মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবীগণের বৈশিষ্ট্য 10টি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবীগণের বৈশিষ্ট্য 10টি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের স্বভাব হবে 10টি। এক, লোহা, দাড়ি বড় করতে হবে, কেটে ফেলা যাবে না, চেঁচে ফেলা যাবে না, দুটাই না যায়। দাড়ি বড় করতে হবে, চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, চেঁচে ফেললে মহিলা মহিলা দেখে লাগবে, অভিশাপ হবে। ও তো পুরুষ, এখন দাড়ি চেঁচেছে মানে ও মহিলা হয়েছে, এখন আবার অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাসূল বলছেন, হাদিস বুখারী মুসলিম। দুই, কাসুস সারে, মোচ কেটে ফেলতে হবে, ব্লেড নয়, মোচ কেটে ফেলতে হবে, কিছু মোচ থাকতে হবে, দেখে পুরুষ মনে হবে। তিন, কাসুল আসবারে নখ কেটে ফেলতে হবে, পুরুষ নারী সবার। এখন বলে দিচ্ছি আপনাকে, বক্তব্য শেষ হয়ে নখ কেটে ফেলে ঘুমাবেন। বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই। আপনি কাটলেন না, ঘুমিয়ে গেলেন, আপনি বক্তব্যের সাথে মুনাফিকি করলেন, আপনি খুব একটা সফলতা অর্জন করেছেন এ কথা ঠিক নয়। আপনি বক্তব্যের সাথে মুনাফিকি করেছেন এ কথাই ঠিক। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না, নখ কেটে ফেলতে হবে এ কথাই ঠিক। না খুলে বেঁধে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে এ কথাই ঠিক। ছাই দিয়ে হোক চা দিয়ে হোক পুরুষ নারী একই হুকুম, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে। হালাকুলানাতে নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব। সকল নবীর বৈশিষ্ট্য তাই, নবীগণের আদর্শ তাই, নবীগণের স্বভাব তাই, এটাই ছিল। তারপরে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা নোংরামি চলবে না। আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি, এটা চলবে না। 40 কদম হাঁটা আরো নোংরামি, খক খক করে কাঁসা আরো নোংরামি। 40 কদম কেন, 40 দিন পরে যদি ঢেল ফেলে তবু পেশাব আসবে, ধারণা হবে আহা পেশাব আসলো মনে হয়, শয়তান তো লেগেই আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে সবচেয়ে উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলু জান্নাতা আর-রাহিমু মুআল্লাকাতুন বিলাস, সদাচরণ আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে। এইদিকে লক্ষ্য করবেন, সদাচরণ আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ বলে, মান ওয়াসালানি ওয়াসাহুল্লাহ ওয়া মান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। যার নম্র আচরণ আছে তার আল্লাহ আছে, যার নম্র আচরণ নেই তার প্রতি আল্লাহর দয়া নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর-রাহিমু শাগলাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। তার আল্লাহ তাআলা সদাচরণ বলে, মান ওয়াসাদাকে ওয়াসালতুহু, আল্লাহ তাআলা বলে মান ওয়াসাদাকে ওয়াসালতুহু, এই সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে গ্রহণ করব। আমান কথাকে কথাতহু, তোমাকে যেই ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সদাচরণ মানুষের জীবনে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সদাচরণ, নম্র আচরণ। বিচার মাঠে পুরুষ নারীর নেকি পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার, চারটে জিনিস নেই যার ইহকাল নেই তার, চারটে জিনিস আছে যার পরকাল আছে তার, চারটে জিনিস নেই যার পরকাল নেই তার। এক, হিফজ আমানতিন, আমানতের রক্ষা, আমানতদার যেই তার ইহকাল পরকাল আছে। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ, সদাচরণ যার ইহকাল তার, সদাচরণ যার পরকাল তার, নম্র আচরণ যার পরকাল তার, ভদ্র আচরণ যার পরকাল তার। তিন, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার ইহকাল তার, সত্য কথা যার পরকাল তার। চার, ইফফাতুন বিতুমাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার ইহকাল তার পরকাল তার। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, চার, এক, আমানতের রক্ষা, দুই, নম্র আচরণ, তিন, সত্য কথা, চার, হালাল রুজি। যার কারণে বলি আপনাদেরকে উপদেশটা একটা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটা চিরদিনের জন্য নিষেধ। কোন জায়গায় বসে দোকানে দুইজন বসে আছে, ওখানে বসে আড্ডা পিটবেন না। ওখানে কারো বদনাম হচ্ছে, আপনি খালি বললেন ঠিকই বলেছেন চেয়ারম্যান সাহেব আসলেই খারাপ, এই যে আপনি কথাটা বললেন এইটা এক পাল্লাতে দেন, আর পুরো জীবনের নেকি এক পাল্লাতে দেন, দেখি কোনটা ভারী হয়।
এখন এই মানুষের সদাচরণ নেই, সদাচরণ খুব ভিন্ন জিনিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আই ইউবসাতা লাহু ফি রিজকিহি, যে মানুষ চায় আল্লাহ তার রুজি বেশি করে দেখ, যে মানুষ চায় আল্লাহ তাকে অর্থ সম্পদ দান করুক, ওয়া ইউসরু ফি আসারিহি ওয়া ইউবসাতু ফি আসারিহি, যে মানুষ চায় যার বয়স আল্লাহ তার বেশি করে দেখ, তার হায়াত বাড়িয়ে দেখ, এটা যে চায় ফাল ইয়াসিল রাহিমাহু, সে দেখে সে যেন সদাচরণ করে। মনে রাখবেন, ভুলে যাবেন না। বাক্যের বক্তব্যের সবই যদি ভুলে যান, এই বাক্যটা ভুলবেন না। কেউ যদি রুজি বেশি করতে চায় জীবনে, কারো যদি হায়াত বাড়িয়ে দেওয়ার প্রয়োজন মনে করে বা করুক, আল্লাহর কাছে চায় যদি, তাহলে সে যেন সদাচরণ করে। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। আম গাছে জাম ধরে না, ধরে যেতে পারে। অমাবস্যার রাতে চাঁদ উঠে না, উঠে যেতে পারে। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙলের ফাল ঢুকে না, ঢুকে যেতে পারে। অবাস্তব কাজগুলি ঘটে যেতে পারে। আমি যেটা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। আমি নিজের কথা বলিনি, যার কারণে আমার আস্থা বিশ্বাস খুব শক্তিশালী, মজবুত, এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।